এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। সীমান্তবর্তী এলাকায় পরিদর্শন বিধায়কের। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও সীমান্তে গোলা বর্ষণের ঘটনাটি ঘটিয়েছে ওই দেশ। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করলেন জলপাইগুড়ি বিধায়ক প্রদীপ কুমার বর্মা। বেরুবাড়ি এলাকায় গিয়ে কথা বলেন সীমানা ঘেঁষা এলাকায় থাকা মানুষজনের সঙ্গে। পণ্য সামগ্রীর দাম নিয়ে তিনি কথা বলেন স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে। অহেতুক জিনিসপত্রের দাম যাতে না বাড়ানো হয় সে বিষয়ে সচেতন করেন ব্যবসায়ীদেরও। স্থানীয়দের অভাব অভিযোগের কথাও শোনেন তিনি। বিধায়ক বলেন, এলাকায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, পণ্য সামগ্রীর দামও ঠিকঠাক রয়েছে।
দাম বাড়লে এখন বাইরে থেকে যদি বেশি দামে আসে, তখন আমাদের বেশি দামে বেচতে লাগে।
হ্যাঁ, তো আমরা সেরকম কিছু হয়েছে কি?
চেষ্টা না, ওরকম কিছু এখনো পর্যন্ত হয়নি। চালের দাম এখন কমতেছে 2-4 10 টাকা বস্তাতে। নতুন চাল উঠছে মনে করেন, হয়তো কমতেছে, কিন্তু আমরা চাবো যে না, দামটা না বাড়ুক।
একটু সচেতন থাকতে, যাতে জিনিসপত্রের দাম না বাড়ে, সেই জন্য একটু সচেতন থাকতে।
তা আপনারা তো সদর থেকে পাইকারি জিনিস কিনে আনেন।
হ্যাঁ।
তো কোনো কি দেখছেন যে জিনিসপত্রের দাম টাম বেশি নিচ্ছে?
না, এখনো কিছু হয়নি।
হ্যাঁ?
করেনি।
লোকজন কি প্রচুর জিনিস কিনতে আসছে, এরকম হচ্ছে?
না, না।
করোনার সময় যেরকম হয়েছিল?
না, না, এরকম এখন এখানে পরিস্থিতি হয়নি।
দাম টাম বাড়ছে কোনো কিছু?
না, এখনো বাড়েনি।
ডক্টর এমএলএ সাহেব আসলেন, উনি আইসে আমাদের এই এলাকায় প্রত্যেকটা দোকানদারের সঙ্গে উনি কথা বললেন যে দেখেন, যদি মানে ম্যাক্সিমাম বাজার ধরো চালের বস্তার দাম যদি 840 হয়, সেখানে যদি 870 টাকা নেয়, এই জিনিসটা যাতে না হয়। আর আমাদের অন্ততপক্ষে প্রত্যেকটা দোকানকে সচেতন করে দিলেন উনি।
বর্তমান পরিস্থিতি, যেখানে একটা যুদ্ধের আবহ তৈরি হয়েছে, আমাদের আন্তর্জাতিক বর্ডার সংলগ্ন যে এলাকা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এবং আমার বিধানসভা ক্ষেত্রের, তার মধ্যে যেমন বেরুবাড়ি ইত্যাদি এই সমস্ত জায়গাগুলো রয়েছে, সেখানকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতেই এখানে এই এলাকায় আসা। সেটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী জিনিসপত্রের দাম, খাদ্য সামগ্রীর দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়ে দিতে সক্রিয় হতে পারে, সেই ব্যাপারটা যেন না হয়, যাতে করে আমাদের জনসাধারণের অসুবিধার সম্মুখীন হতে হয়। এবং সেজন্যেই এই এলাকায় এসে ব্যবসায়ীদের সঙ্গে কথা বললাম।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।